সবাই কেমন আছেন? আসছিলাম আফতাবনগর ভিডিও করার জন্য। নিরিবিলি রাস্তা দেখুন, অনেক সুন্দর নিরিবিলি জায়গাটা এখানে। দেখুন কত সুন্দর জায়গা। এখানে অনেকে আসে, বিকালবেলা আসে। আমি একটু সময় পাইলাম, আসলাম, হাঁটতেছি। অনেক আফতাবনগর কিন্তু অনেক বড় এরিয়া একটা, আফতাবনগর কিন্তু অনেক বড় এরিয়া। এখানে অনেক মানুষ আসে ভিডিও করার জন্য, বিকালবেলা আসে। সুন্দর এরিয়া। এখানে অনেক জায়গা এখনো খালি পড়ে রয়েছে, এখনো ভিডিও ঘর উঠে নাই, বিল্ডিং উঠে নাই। সুন্দর পরিবেশ, নিরিবিলি জায়গা, অনেক বড় একটি এরিয়া আফতাবনগর, বড় এরিয়া। আরো সামনের দিকে যাব, দেখবো কি আছে। ওই সামনে এক মেন রাস্তায়, ওখান থেকে বাস চলে, আপনি মেন রাস্তা থেকে বাস চলে, সরাসরি বাস চলে যায় ওখানে। অনেক সুন্দর একটি জায়গা। এখানে অনেক জায়গায় এখনো খালি পড়ে রয়েছে, এখনো ঘর উঠে নাই, ঘর উঠতেছে। রোদের মাঝে দেখেন ভিডিও করতে আসলাম। ভাই ভিডিও করা কিন্তু অনেক কষ্ট। সবাই বলে যে ভিডিও করতে সহজ সহজ, ভাই রে ভিডিও করা তো সহজ না। দেখেন এত রোদ, তাও চলে আসলাম ভিডিও করার জন্য। সময় পাইলাম, চাকরি করি, চাকরির পাশাপাশি তাই ভিডিও করার জন্য চলে আসলাম। বন্ধুরা আসলে আমরা যারা পরিশ্রম করতেছি, আমাদের পরিশ্রমের ফল একদিন অবশ্যই দিবে ফেসবুক। তো সবাই নিয়মিত কাজ করে যাবেন, সফলতা চলে আসবে একদিন। আমি কিছু ডুয়েট ভিডিও, রিয়াকশন ভিডিও তৈরি করছি। ডুয়েট ভিডিও যেহেতু আমি করি, ডুয়েট ভিডিওর রিয়াকশন ভিডিও কিছু তৈরি করলাম, তাই এখন লং ভিডিও তৈরি করলাম একটা। ডুয়েট ভিডিও রিয়াকশনগুলো তৈরি করে নিলাম। প্রচুর রোদ এখানে। আর এখন এয়ার ভিডিও তৈরি করলাম। ডুয়েট ভিডিও রিয়াকশন তৈরি করলাম। আর আপনাদেরকে দেখাইলাম, যারা এখনো আফতাবনগর আসেন নাই, জানেন নাই, তাদেরকে একটু জায়গাটা দেখাইলাম কিরকম জায়গাটা। দেখুন সুন্দর জায়গা, প্রচুর রোদ, তো রোদের কারণে কিন্তু ক্যামেরা আসতেছে না। সবাই নিয়মিত কাজ করে যান, সফলতা চলে আসবে ইনশাল্লাহ। তবে ফেসবুকের গাইডলাইন মেনে সবাই কাজ করবেন, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবেন, অবশ্যই সফলতা আসবে। আমাদের প্রিয় বস সাইফুল ভাইয়ের ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনি কিছু করতে পারবেন। তবে আপনি বসের ভিডিওগুলো দেখতে হবে, আমাদের প্রিয় বস সাইফুল ভাইয়ের ভিডিওগুলো দেখতে হবে। সাইফুল ভাই, সাইফুল ভাইয়ের ভিডিওগুলো দেখলে আপনি শিখতে পারবেন এবং জানতে পারবেন আমাদের বসে যেগুলা ভিডিও দেয়। সাইফুল ভাই কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও তৈরি করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।